একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। বন্ধুগণ আমার, এমন একটা সময় আমাদের আসবে যে সময়টা আমাদের বাপ দাদা পূর্বপুরুষদের জীবনে এসেছিল। আজ না হয় কাল, যে কোনো মুহূর্তে সেই সময়টা আমাদের জীবনে চলে আসবে। কেউ বলতে পারবে না ওই কঠিন সময়টা কখন কোন সময় আমার আপনার জীবনে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কঠিন সময় আসার জন্য এখন আর কোনো বয়স নাই। আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার বয়স হচ্ছে 55, 60, 70, 80, আমার বয়স হচ্ছে 30। হয়তোবা আপনি জন্ম নিয়েছেন 80 বছর আগে, আমি জন্ম নিয়েছি 30 বছর আগে। আমরা দুনিয়ার একটা সিস্টেম অনুযায়ী মনে করি দাদা আগে মরবে, নাতি পরে মরবে। কথা বলেন ঠিক কি না? দাদা আগে মরবে, নাতি পরে মরবে, এই গ্যারান্টি দুনিয়ার কেউ দিতে পারবে না। দিতে পারবে? ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আমি ওই জামালপুর সদর জেলা থেকে নাটোরের দত্তপাড়া এখানে এসেছি। গত 2-3 দিন আগে আমার এক মোহাব্বতের ভাইয়ের সাথে খুবই আন্তরিক, খুবই মহাব্বত, খুবই ভালোবাসা, গত 2-3 দিন আগে তার সাথে আমাদের কথা হয়েছে, দেখা হয়েছে। আমি এখানে আসার পরে শুনলাম আমার সেই ভাই, আমার চেয়ে ছোট ভাই, আমার ভাইটার দুনিয়ার জমিনে নাই। আমার সেই মোহাব্বতের ভাইটা দুনিয়ার জমিনে নাই। সকালবেলাও তিনি ভালো ছিলেন, বিকাল গড়ানোর সাথে সাথে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। বলেন, আজকে আমরা মাহফিলে বসেছি, এই মাহফিলে বসেছি, আমার পাশে যিনি আমাদের সম্মানিত এই মাহফিলের সভাপতি তিনি উপস্থিত আছেন, ইউনুস আলী ইন্নি প্রামাণিক সাহেব, উনি আমার পাশে বসা আছেন। ওনার বয়স কমপক্ষে 80 বছর আর আমার বয়স 30 বছর। আমি কি গ্যারান্টি দিতে পারবো যে উনি এখানে বসে থাকবে আর আমি এখান থেকে উঠে যেতে পারবো? বলেন ভাইরা, এই গ্যারান্টি দিতে পারবো? কোনো গ্যারান্টি না, কেউ গ্যারান্টি দিতে পারবে না। কার মরণ কখন চলে আসে। নামাজরত অবস্থায় দেখতেছি বর্তমান আধুনিক যুগ, ইন্টারনেটের যুগ, নামাজ পড়া অবস্থায় সেজদা দিয়েছে, আল্লাহর দরবারে চলে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মসজিদের ইমাম সাহেব মসজিদের মেম্বারে দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছে। খুতবা দিতে দিতে খুতবা শেষই হয় নাই, উনি জমিনে ওই মেম্বারের উপরে লুটায় পড়েছে, উনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে। নামাজের মধ্যে তিনি সেজদা দিয়েছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। কামলা কাজ করতেছে, উনি খেতে কাজ করতে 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 উনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে। বাবার লাশকে কাঁধে নিয়ে যাচ্ছে, লাশের খাটিয়ে সন্তান ধরে আছে, কিন্তু উনি নিচ থেকে জমিনে পড়ে গেছে। এই গত কয়েকদিন আগে কোন এক জেলাতে মা মারা গেছে, মায়ের শোকে সন্তান মারা গেছে। আহা, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? কে কখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে বাবা কেউ বলতে পারবে না, কেউ কোনো গ্যারান্টি নাই। যেরকম ভাবে চলে গেছে আমার বাবা দাদা 14 গোষ্ঠী, এরকম আমাদের পূর্বপুরুষগণ চলে গেছে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যে কোনো মুহূর্তে মালাকাল মউত আপনার সিনাই চাপ দিবে। আপনি যদি ওই কঠিন সময় মালাকাল মউতকে যদি বলেন, এই মালাকাল মউত, আল্লাহ আমার উপর নামাজ ফরজ করেছে, আমি নামাজ আদায় করি নাই, আমার উপর রোজা ফরজ করেছে, আমি রোজা পালন করি নাই, হজ যাকাত কোনো কিছুই করি নাই, মৃত্যুর এক সেকেন্ড আগে তুই আমাকে একটু সময় দে, আমি আমার জীবনের সমুদয় গুনার কথা আল্লাহর কাছে বলে বলে, আল্লাহর কাছে বলে বলে পরওয়ারদিগারের দরবারে একটু ক্ষমা ভিক্ষা চাইবো, আমার একটু সময় দে। মালাকুল মউত আপনাকে এক সেকেন্ডও সময় দিবে না। কথা বলেন ঠিক কি না? এক সেকেন্ডও সময় মালাকাল মউত আপনাকে দিবে না। সেই কঠিন মুহূর্তে পৌঁছানোর আগে যে আল্লাহ আমাদেরকে জবান দিলেন, জবানের কথা বলার ক্ষমতা দান করলেন, আসুন আমরা সেই জবানের হক আদায় করে আল্লাহর প্রিয় মাহবুব রহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার মোহাব্বতে জবানের হক আদায় করে সোনার মদিনাতুল মুনাওয়ারায় নবীজির কদমে মোহাব্বতে দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা।